নমস্কার, সাধের হেঁসেল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি অতি পরিচিত রেসিপি, ফুলকপি দিয়ে ডিমের ডালনা। আর সেটা যদি হয়ে থাকে শীতের ফুলকপি আর হাঁসের ডিম দিয়ে, তাহলে সেই রান্নার স্বাদটা কিন্তু বেড়ে যায় আরও দ্বিগুণ। কিভাবে বানালাম আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ফুলকপি দিয়ে ডিমের ডালনা বানানোর জন্য লাগছে ডিম। আমি এখানে হাঁসের ডিমের ব্যবহার করছি, আপনারা চাইলে ব্রয়লার মুরগির ডিমও ব্যবহার করতে পারেন। লাগছে ফুলকপি আর আলু। আমি ফুলকপি আর আলুগুলোকে এখানে ভাপিয়ে রেখেছি। লাগছে কোচানো পেঁয়াজ, টমেটো পিউরি। ফোড়নের জন্য লাগছে গোটা জিরে, গোটা গরম মশলা, লাগছে পরিমাণ মতো লবণ আর চিনি, লাগছে রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর রঙের জন্য লাগছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। রান্নাটা করার জন্য আমি সর্ষের তেলের ব্যবহার করছি। আর সর্ষের তেল গরম হয়ে গেলে তেলে একটুখানি হলুদ গুঁড়ো ছড়িয়ে দেব। তারপর সেদ্ধ করে রাখা ডিমগুলোকে একে একে দিয়ে ভালো করে ভেজে নেব। ডিমটা সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার ডিমগুলোকে তুলে সাইডে রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই ভেজে নেব আগে থেকে ভাপিয়ে রাখা ফুলকপি আর আলুগুলোকে। ফুলকপি আর আলুগুলোকেও সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে। ফুলকপি আর আলুগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও তুলে সাইডে রেখে দেব। এবার ওই তেলে ফোড়নে দিয়ে দেবো 1 টিস্পুন মতো গোটা জিরে আর কিছু গোটা গরম মশলা। এবার জিরেটাকে একটু ভাজা ভাজা করে নেব। জিরেটা ভাজা ভাজা হয়ে এলে এতে অ্যাড করে দেবো 1 কাপ মতো পেঁয়াজ কুচোনো। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে এলে এতে অ্যাড করে দেবো হাফ টিস্পুন মতো রসুন বাটা আর 1 টিস্পুন মতো আদা বাটা। পেঁয়াজের সাথে আদা রসুনটাকে ভালো মতো মিশিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এতে অ্যাড করে দেবো টমেটো পিউরি। আমি এখানে একটি ছোট টমেটোর ব্যবহার করেছি।
সব কিছু মিশিয়ে নেওয়ার পর এতে অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর একে একে অ্যাড করে দেবো হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো আর রঙের জন্য ব্যবহার করছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনাদের হাতের কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না থাকলে আপনারা অ্যাভয়েড করতে পারেন। এবার সব মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নেব। মশলাটা কষানোর মাঝে দিয়ে দেবো সামান্য একটু চিনি টেস্ট ব্যালেন্সিংয়ের জন্য। তারপর মশলাটা ভালো মতো কষে গেলে তাতে অ্যাড করে দেবো আগে থেকে ভেজে রাখা ফুলকপি, আলু আর ডিমগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এতে অ্যাড করে দেবো জল। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা জল অ্যাড করবেন, যতটা ঝোল আপনাদের লাগবে সেই বুঝেই আপনারা জল দেবেন। তারপর সব কিছুকে মিশিয়ে ঝোলটাকে একটু ফুটতে দেব। ঝোলটা ফুটে আসলে তাতে অ্যাড করে দেবো কোচানো ধনে পাতা, হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো আর হাফ টিস্পুন মতো ঘি। তারপর সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ফুলকপি দিয়ে হাঁসের ডিমের ডালনা। পরিবেশন করুন গরম গরম ভাত কিংবা রুটির সাথে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।